Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে নটা দশ। নটা দশ থেকে আমি আমার ব্লগটা আজকে স্টার্ট করলাম। তো সকালবেলায় আজকে উঠে পড়েছি, উঠে মা যেহেতু আছে বিছানা টিছানা সব মাই গুছিয়ে দিয়েছে। এই দেখো এবার নিচে যাব, নিচে গিয়ে একটু চা খাবো। আর মামামের তো আজকে জন্মদিন তোমরা জানোই, ওই জন্য নিচে গিয়ে তারপর তো জন্মদিন স্পেশাল মেনু রান্নাবান্না হবে, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো। আজকে সারাদিন কী কী হয়, খুব আনন্দ মজা সবটাই আজকে জন্মদিন স্পেশাল ব্লগ। তোমরা কিন্তু অবশ্যই দেখো ব্লগটা শেষ পর্যন্ত, আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো চলো আপাতত তাহলে নিচে যাই, নিচে গিয়ে একটু চাটা খেয়ে পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তাহলে সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
আর মাম্মামের আজকে জন্মদিন, তাই আজকে তো জন্মদিন স্পেশাল মেনু রান্না হবে।
এখানে এখন মাম্মাম সকালে খাচ্ছে ম্যাগি, ব্রেকফাস্টে আজকে ম্যাগি খাওয়ার বায়না হচ্ছে।
তার আগে সকালবেলায় ওকে ব্রেকফাস্টে একটু ম্যাগি খেতে চাইছে, তাই আজকে আর বায়না কোনো কিছু করলে আর বাধা দিচ্ছি না, কারণ ওর জন্মদিন, তাই একটু ম্যাগি দিলাম। আর এখানে মা দেখো শুরু করে দিয়েছে তরি তরকারি কাটতে। আর এখানে ডালটা ভেজে রাখা আছে, একটু ডাল হবে পেঁপে দিয়ে, কারণ মাছের মাথা দিয়ে ডাল করলে না বাচ্চারা তো খাবে আর ওরা খেতে পারে না। মাম্মাম তো একদমই পছন্দ করে না মাছের মাথার ডাল, তো ওই জন্য পেঁপে দিয়ে ডালটাই করা হচ্ছে। তো এখানে আমি ডালটা ফোড়নও দিয়ে দিলাম। চটপট করে রান্নাগুলো করতে হবে, কারণ অনেকগুলো রান্না আজকে সারতে হবে। আর এখানে দেখো বাজার যা যা ফুরিয়েছে সেগুলো নিয়ে সব চলে এসেছে, আর আমার শ্বশুরমশাই সেগুলোই সব ঢেলে আর কি মানে গুছিয়ে দিচ্ছে। তো আমি ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। আর আমার ডাল কিন্তু এদিকে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর এখন মা এখানে পেঁয়াজ রসুন আদা এগুলো সব ছাড়িয়ে দিচ্ছে, কারণ মাটন হবে আর চিকেনও হবে, করতে হবে, আবার মাছও হবে, সুতরাং আমার লাগবে। আর বাজার থেকে দেখো কি নিয়ে এসছে, মাছ মাংস দেখাচ্ছি। এ দেখো এখানে এনেছে মাটন, দেড় কেজি মতো মাটন আনা হয়েছে, আর চিকেনও আনা হয়েছে। চিকেনটা হচ্ছে মেনলি মা যেহেতু মাটন খায় না, ওই জন্য চিকেন আনা হয়েছে, আর মাছও আনা হয়েছে। এগুলো এখন আমার শ্বশুরমশাই বলছে দাও আমি ধুয়ে দিই, ওই জন্য বাবার হাতে দিয়ে দিচ্ছি, বাবা ওগুলো ধুয়ে দেবে, ঠিক আছে। আমি তাহলে রান্নাগুলো এবার আবার শুরু করে ফেলি চটপট করে। আর এখানে দেখো মায়ের জন্য চিকেন যেটা হবে সেটাই আর কি আগে করছি, কারণ মা তো পেঁয়াজ আদা রসুন সবই ঝটপট করে আমাকে ছাড়িয়ে দিয়েছে, যার জন্য আমার বেশিক্ষণ দেরি লাগবে না করতে, চটপট করে হয়ে যাবে। আর মানে সত্যি এবছর আমার মা মানে থেকে প্রচুর হেল্প হয়েছে আমার। আর আমার শাশুড়ি মাও তো আছে, পায়েস টায়েস সেগুলো মাই করবে, তো সবাই মিলে আর কি মানে আমি দুই মা মিলে করলে ওই জন্য ঝটপট করে হয়েই যাবে। তো এখানে মায়ের চিকেনটা করছি, আর যেহেতু পোলাও হবে তাই চিকেনটা কিন্তু আমি বেশি ঝোল করব না, একদম মানে কষা কষা মতো করব, ঠিক আছে। আর এখানে দেখো আমি চিকেনগুলোও দিয়ে দিয়েছি, যেমন প্রসেসে আর কি করি সেইভাবেই। তো চিকেনটা এখন ভালোভাবে কষা হচ্ছে, এই ফাঁকে আমি মাছটা একটু নুন হলুদ মাখিয়ে রাখছি, তাহলে কি নুনটা ঢুকবে ভেতরে, ওই জন্য।
এই আর মাম্মাম তো ভীষণ এক্সাইটেড, কারণ আজকে মাম্মামের জন্মদিন, ওর কোনো কথাই নেই। ও মানে সকাল থেকে প্রচুর আনন্দ হচ্ছে। ছোট মানুষ বুঝতেই পারো, জন্মদিন মানেই একটা আলাদা ইমোশান। বড় হয়ে গেছি এখনও, মানে জন্মদিনের দিনটা আমার ভীষণভাবেই আমি আমার ভালো লাগে আর কি নিজের। যাই হোক, আর এখানে দেখো পাঁচ রকম ভাজা, সাত রকম ভাজা সরি, এটা আমার শাশুড়ি মা কেটে দিয়েছে। তো আমি এখন ভাজাগুলো পরপর করে ভেজে ফেলছি। আগে আলুটা ভাজছি, তারপর একে একে বাদবাকি ভাজাগুলোও সব ভেজে ফেলবো। সাত রকম ভাজা কিন্তু শাক আর এক পিস মানে মাছ ভাজা মাম্মামকে দেবো, তো সেইটা ধরে আর কি সাত রকম ভাজা। তো এখানে আমার আলু ভাজা, কুমড়ো ভাজা হয়ে গেছে, এখন বেগুনটা ভাজছি। মানে কি বলতো, মানে সকাল থেকে আর কি মানে মনে হচ্ছে কি যে মানে আরও দুটো গ্যাস থাকলে মনে হয় ভালো হতো। আর এটাতে দুটো ওভেনে আর কি আমার ঠিক হচ্ছে না, মানে মনে হচ্ছে চটপট। আসলে এবার মাম্মামকে আবার সাজিয়ে গুছিয়ে দেওয়ারও ব্যাপার আছে, সেখানেও আমার অনেকটা সময় লাগবে। হুম, তো এই তোমরা সাথে থাকো আর তোমরা ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। আর এখানে মায়ের চিকেন দেখো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর আমি গরম মশলা ভালো করে থেতো করে কিন্তু আমি ফোড়নে দিয়ে দিয়েছি, তাহলে একটা আলাদা ফ্লেভার আসে সেই কারণে। আর এখন আমি কি রান্না করছি বলো তো, কলমি শাক। কলমি শাকটা আমার মা কুচিয়ে দিল চটপট করে, ওই জন্য শাকটা এখন বসিয়ে দিচ্ছি। পোস্ত দিয়ে বাদাম দিয়ে কলমি শাকটা হবে। আর এদিকে আমার শাশুড়ি মা দেখো কি করছে, পায়েস বানাচ্ছে স্টোভে। কারণ বলছে তোমাদের রান্নাঘরে আমার ঢোকার কোনো জায়গা নেই, তার থেকে আমি এখানে স্টোভে করি। আর মাই করছে, কিন্তু আমি যেহেতু মা, মাকে পায়েসের চালটা দিতে হয়, যার জন্য আমি হাত দিয়ে চালটুকু দিয়ে দিলাম। আর বাদবাকি পায়েসটা কিন্তু পুরোটা মাই করবে, কারণ পায়েসটা আমি করব না, কারণ আমি পায়েসের এক্সপার্ট নই, মাই ভালো করে সেই জন্য। আর আমি আর মা দুজন মিলে কিন্তু এখন রান্নাঘরে দেখো জোর কদমে রান্নাবান্না চলছে। মা আমাকে যথেষ্ট হেল্প করে দিচ্ছে। এখন মাংসের অতগুলো আলু এখন ভাজছে, আর আমি এখানে শাকটাকে বসিয়ে মজছে শাকটা ভালো করে। আর মটনের জন্য বেশ খানিকটা পেঁয়াজই কিন্তু দিয়ে দিয়েছি, কারণ পেঁয়াজটা ভালো করে ভাজা হবে। তো ভাজা হলে তারপর মশলাটা দেবো। আর পাশে এখানে মাছের প্রিপারেশান হচ্ছে। আমি ফার্স্টে ভেবেছিলাম ধনিয়া কাতলা করব, তারপর ধনিয়া কাতলাটা করলাম না, আমি নর্মাল আমার মাথায় একটা রেসিপি নিজের মতো এলো সেইভাবেই আমি মাছটা করব। আর তার পাশে কিন্তু মাটনটাও হচ্ছে। তো মাছটা এখন দেখা যাক কতদূর কীরম করতে পারি আর সবাই খেয়ে কি বলে, সেটাই হচ্ছে আসল ব্যাপার। তো আমি তো ভেবে রেখেছি একরকমভাবে যে একটু কাজু পোস্ত বাটা দিয়ে মাছটা করব, তাহলে একটু বেশ সুন্দর একটা ফ্লেভার হয়। তো এখানে আমার মাটন কিন্তু ভালো মতো একদম কষছে, অনেকটা সময় ধরে কষতে হচ্ছে, যার জন্য সময় চলে যাচ্ছে আমার। আর এদিকে দেখো মাছের মশলাটাও ভালো মতো কষছে। মশলাটার মধ্যে কিন্তু স্পেশাল কিছু নেই, আমি সাজিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি জাস্ট। হ্যাঁ, সাজিরে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আর পেঁয়াজ আদা রসুন টমেটো যেটা দেয় সেটা তো দিয়েছি, তবে কোনো জিরের গুঁড়ো ধনের গুঁড়ো কিন্তু আমি ইউজ করিনি। আমি তার পরিবর্তে যেটা ইউজ করব সেটা হচ্ছে কাজু পোস্ত বাটা। হ্যাঁ, কাজু আর পোস্ত বাটাটা আমি এর ভেতরে এখন দিয়ে দেবো, দিয়ে সুন্দরভাবে কষে তারপর মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, তো আমারও ভীষণ এক্সাইটেড লাগছে আজকে মাম্মামের জন্মদিন, ওকে সুন্দর করে সাজিয়ে দেব।
আর এই দেখো কি দারুণ মাছের গন্ধটা বেরোচ্ছে গো, কি বলবো, মানে তোমাদের তো আমি জাস্ট আর শোকাতে পারছি না, আমি এর মধ্যে দিয়ে তোমাদের বলছি মাছটা কিন্তু অসাধারণ গন্ধ বেরোচ্ছে, ঠিক আছে। তো এদিকে আমার মাটন কিন্তু পুরো কষে একদম তেল ছেড়ে গেছে, এটাকে এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব, ঠিক আছে। চলো তাহলে, আর এখন মোটামুটি রান্না অনেকগুলোই হয়েই গেল, অনেকটা চাপ মুক্ত লাগছে আমার, মানে সকাল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি পরপর পরপর। তবে আমি ভাবছি যে আজকে দেখো সবাই মিলে সাহায্য করলে তাহলে কিন্তু সব কিছুই হয়ে যায়, তাই না? একার ওপর হলে একটু প্রেশার পড়ে যায়। এদিকে দেখো পোলাও এক্সপার্ট আমার মা, এখন মা পোলাও রান্না শুরু করে দিয়েছে। ওখানে হাঁড়িতে গরম জল, তেজপাতা, তারপর ফুড কালার দিয়ে পোলাওটা দিয়ে দিয়েছে ওখানে। এবার চালটা দেবে। আর এখানে আমি মাম্মামের জন্য খাবারগুলো আগে আগে তুলে রাখছি, পায়েসটাকে আগে মানে আগঢোক পায়েস ওর জন্য তুলে রাখতে হয়, সেটা রাখছি। এবার চলো কেমন করে সাজিয়েছি তোমাদের দেখাই। এই দেখো মাম্মামের থালা হচ্ছে এইটা, এপাশে সাজিয়ে দিয়েছি। আর আমার ননদের ছেলে পুচকু, ও যেহেতু ছোট মানুষ, ওরও দেখে একটু ইচ্ছা হয় বোনকে দেখে, ওই জন্য আমি ওকেও কিন্তু থালা এরম করেই সাজিয়ে দিয়েছি। সব কিছু না হলেও আর কি আমি চেষ্টা করেছি ওকেও এরমভাবে সাজিয়ে দেওয়া, যাতে ওর মনেও কোনো কষ্ট না হয়। হ্যাঁ, কারণ ও তো বাচ্চা, ওরও দেখে একটু ইচ্ছা হতে পারে। আর দেখো এখানে দুই ভাই বোন বসে পড়েছে সুন্দরভাবে, আর অপেক্ষা করছে কতক্ষণে খাওয়া শুরু করবে, কারণ এরম সাজিয়ে গুছিয়ে দিলে কিন্তু বাচ্চাদের ভালোই লাগে।
খাক আর আজ করুক, আমাদেরই খিদে পেয়েছে।
হ্যাঁ ভাজা খা, ভাজা খা। বলবো আমি শাক বাজালে বলবো।
ব্যাস, একটু পায়েস মুখে দিয়ে দাও, পায়েস দিয়ে দাও, পায়েস দিয়ে দাও।
আর করো না এরকম। তুই খা, তুই খা, দে পয়সাটা দে। আচ্ছা আমি নিচে গিয়ে বাবা
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ঘড়িতে এখন সময় সন্ধে বাজে সাতটা। আর মাম্মাম ঘুমিয়ে পড়েছিল একটুখানি, আজকে শুতে শুতে অনেক দেরি হয়ে গেছে, প্রায় পাঁচটা বেজে গেছে। মাম্মাম তারপরে একটুখানি শুয়েছিল, উঠে ওকে রেডি করে দিয়েছি। বিকালবেলা এখন কেক কাটা হবে। তো দেখো তার আগে দেখাই, এই জায়গাটাই দেখো বেলুন দিয়ে এরম করে সাজানো হয়েছে। আর যে টেবিলে, দাঁড়াও ব্যাক ক্যামেরা অন করে দেখাই, সব থেকে বেটার সেটা হবে, দাঁড়াও। তো এই দেখো এই জায়গাটা এইভাবে সাজানো হয়েছে বেলুন দিয়ে। আর এখানটায় কেক কাটবে যে টেবিলটা, সেই টেবিলটা এইভাবে সাজানো হয়েছে। আর এখানটা পুরো এখন বেলুনগুলো অনেকক্ষণ আগে আটকানো হয়েছে বলে সব পড়ে পড়ে যাচ্ছে, নিচে অনেক পড়ে গেছে বেলুন এখান দিয়ে।
দেখি আমি আবার আটকে দিয়েছি, দেখো এখানে পড়ে আছে, এখানটা লাগাতে হবে, জায়গাটা ফাঁকা লাগছে একটু। যাই হোক, কেকটা তারপর তোমাদের আনার পরে দেখাচ্ছি কেকটা কেমন, ঠিক আছে? আর মাম্মাম কেমন সেজেছে একটু দেখাই। মাম্মা আসো, তুমি কেমন ড্রেস পরেছো, চশমাটা খুলে আসো। এই দেখো মাম্মাম কেমন সেজেছে, চোখ বন্ধ করো। হুম, আর একটু দেখি দেখি এদিকে এসো। পেছনের চুলটা দেখো তিয়ান বেঁধে দিয়েছে, দেখি আরো ঘোরো আরো ঘোরো। হুম, এই দেখো, আর এই ড্রেসটা পরেছে। কই একটু হেঁটে আসো, সবাইকে দেখাও। হ্যাঁ, তুমি এখন কি করবে?
বারবি কেক
বারবি কেক কাটবে? আচ্ছা চলো তাহলে সবাইকে দেখাবো কেকটা, তাহলে সাথে থাকো।
খুব সুন্দর।
আর এই দেখো আমার মাম্মামের বারবি কেক, ওর যেমনটা পছন্দ সেরমটাই অর্ডার দিয়ে বানানো হয়েছে। আর মাম্মাম ভীষণ এক্সাইটেড বারবি কেকটা দেখে।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Mammam, happy birthday to you.
আর এই দেখো আমার প্রিন্সেস, তোমরা সবাই আজকে ওর বার্থডেতে ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক ভালো মেয়ে হয়, মানুষের মতো মানুষ হয়, এটুকুই চাইবো। আর এই দেখো মাম্মাম বার্থডেতে যা গিফট পেয়েছে সব সাজিয়ে এখানে রেখেছি। আর এই যে কেকটা একটু ক্লোজে তোমাদের দেখিয়ে দিলাম। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর আমাদের কেক কাটিং খাওয়া দাওয়ার পরে এখন দেখো জমিয়ে সবাই মিলে বসে লুডো খেলা চলছে। বাচ্চা কাচ্চা আমরা বড়রা সবাই মিলেই বসে বসে লুডো খেলছি, মানে আমি, আমার ননদ, মা, শাশুড়ি, দুই বাচ্চা সবাই মিলেই আমরা খেলতে খেলতে ঘড়ির টাইমই দেখিনি কটা বেজে গেছে, ঠিক আছে। তারপরে ওই জন্য খাওয়া দাওয়া মানে সারতে বেশ দেরি হয়ে গেছিলো। যাই হোক চলো তাহলে আর কি, বেশ মজা করেই আজকের দিনটা কাটলো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে কটা বলো তো? সাড়ে বারোটা। আমি কালকে সকালে যেহেতু বেরিয়ে যাব, সকালে নটা সাড়ে নটার মধ্যে বেরিয়ে যাবো, ওই জন্য এখন একটুখানি যেটুকু নেয়ার গুছিয়ে নিয়ে নিলাম, নাহলে আর তো সময় হবে না। খাওয়া দাওয়া শেষ করে ওপরে এলামই এগারোটা পনেরো, তারপরে একটুখানি গোছালাম, গুছিয়ে টুছিয়ে নিয়ে এখন এই যে মা শুয়ে পড়েছে।
খুবই ঝামেলার মধ্যে দিয়ে আমরা আজকে গেলাম, অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ মা অনেক রাত হয়ে গেছে, মা শুয়ে পড়েছে, মাম্মাও শুয়ে পড়েছে। তো চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো বাই বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মাম্মাম ভালোবাসা জানিয়ে দিক তোমাদের। তারপর ব্লগটা শেষ করছি।
ফ্রেন্ডস, ওটা কি বলতো?
গ্লিটার নাও, ভালোবাসা দিয়ে দাও, গান করতে হবে না, এমনি বলে দাও।
না, এমনি বলো।
সেটা তো বলা যাবে না। ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দিব। Tata, good night, love you, take care, আল্লাহ কাম সাখাতে টাটা। এই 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 এটা কি আমার হাতে পটে নাকি? এ মেহেন্দি পটে নেই। হ্যাঁ।
চলো আজকের মতো বাই বাই।